হ্যালো রেডি, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমরা চলে এসেছি আমাদের গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে আসার পরে আমরা খুবই আনন্দিত এবং আমরা আজকে ইফতার, আজকে আমাদের আগামীকাল ঈদ, তার আগের দিন আমরা সুন্দর করে সবাই মিলে ছোটো ভাইদের মিলে আমরা আজকে পিকনিক মতো একটা ইফতার আয়োজন করেছি। তো ইফতার করব এবং আমরা ইফতারের সব কিছু আপনাদের দেখাবো এবং সুন্দর মতো আমরা রেসিপি করবো। Let's go. তো ভালো লাগতেছে। চলো বন্ধুরা, আর দেরি করবো না আমরা।
তোমরা যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ভৈরব নদী। আর নদীতে দেখতে পাচ্ছি দুটো হাঁস খুব সুন্দর মতো দৌড়াচ্ছে। তো এগুলো দেখেও আমাদের খুব ভালো লাগছে। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকবার তো ঘরের ভিতরে আমরা আয়োজন করি, এবার আমাদের ভৈরব নদীর পাশে যদি বসে থেকে আমরা আয়োজন করা যায়, ইফতারটা সারা যায়, তা আমাদেরকে খুব ভালো লাগবে। তার জন্য আমরা সুন্দর মতো আমরা নদীর পাশেই আমরা ইফতার আয়োজন করছি।
तेरे सदके में आका सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा।
আমরা ইফতারের জন্য সব কিছু সাজানো কমপ্লিট। দেখতে পাচ্ছি খেজুর আছে, তারপরে হচ্ছে কমলা লেবু আছে, তারপরে শসা দিয়ে গাজর আছে, তারপরে হচ্ছে আঙ্গুর ফল দিয়ে গাজর দিয়ে সাজানো আছে। খুব সুন্দর আইটেম আমরা ছোটোখাটো করেছি এবং কেকও আছে। আমাদের সব থালগুলো সব সাজানো শেষ হয়ে গেছে, সাজানো কমপ্লিট। তো এবার আমাদের পালা, আমরা চলে এসেছি আমাদের সেই ভৈরব নদীর সামনে। তো খেজুর বলো, তরমুজ বলো, তারপরে হচ্ছে চপ বলো, তারপরে হচ্ছে কমলা লেবু বলো, মানে সব কিছু আইটেম নিয়ে আমরা সব কিছু কমপ্লিট করে রেখেছি।
مولاي صل وسلم دائما أبدا।
আমরা একটা ছোট্ট একটা পিকনিকের মতন আয়োজন করছি। আমার কাছে খুব ভালো লাগছে এবং আমরা খুব আনন্দ করছি। শেষ ইফতার আজকে বলে কথা। তো একটা এমন জায়গাতে ইফতার করতেছি, অসাধারণ একটি জায়গাতে, খুব ভালো লাগতেছে। সো গাইস, কেমন লাগছে তোমার বলো?
অস্থির লাগতেছে।
তো আজকে আমরা সেই এমন একটা জায়গায় আসছি যা অনুভূতিটা অন্যরকম।
আসলে
নিজ গ্রামে, যেখানে ছিলাম ঢাকা, যেখানে ছিলাম বগুড়া, আজকে আমরা সেই এতিমপাড়া।
ইয়েস, আবার অনেকদিন পর একসাথে আমরা হলাম।
আহা, অনেকদিন পর একসাথে আরও আজ রাত 12টার পর ঈদ মোবারক জানাতে হবে।
তো সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। অগ্রিম ঈদ মুবারক।
<laughs> অগ্রিম ঈদ মোবারক। তো আমার সাথে রয়েছে আমার একটা ছোট একটা ভাই। তো ওই যে একটা দেখতে পাচ্ছেন, একটা হাই দাও, ইয়েস। তো খুব সুন্দর একটা জায়গাতে, তো রেসিপি অনেক ভালো ভালো, আমরা ভালো ভালো আইটেম করেছি যেটুকু পারছি, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। তার বগুড়ার থেকে সবাই মিলে যেভাবে আমরা বসে আড্ডা ইফতার করতাম, তো মিস করতেছি সবাইকেই।
যাই হোক, সবাইকে ঈদ মোবারক।
तेरे सदके में आका सारे जहां को दीन मिला। बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह हस्बी रब्बी जल्लल्लाह मा फी क़ल्बी गैरुल्लाह नूर मोहम्मद सल्लल्लाहु।
সো বন্ধুরা, তো আজকের মতন এখানে ইফতার আমাদের শেষ। তো আগামী কাল ঈদ, ঈদের ব্লগ ইনশাল্লাহ সামনাসামনি খুব দ্রুত নিয়ে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।